যে কাল আমি এটা করব, কাল আমি ওটা শুরু করব, কাল আমি ওটা সম্পন্ন করব এই যে কাল শব্দটা এই কাল অত্যন্ত বিচিত্র এক শব্দ আমরা সবসময় এটাকে আসতে দেখতে পাই কিন্তু এটা আসাতে বর্তমানে পরিণত হয় আবার আজ নতুন কাল দেখতে পাই তার জন্য অপেক্ষা করি যখন সেটা সামনে আসে বর্তমানে পরিণত হয় এই কাল সবসময় একটা মিথ্যে সান্ত্বনা দেয় যে সে আসছে কিন্তু সে কখনোই আসে না যেটা আপনার হাতে রয়েছে তা হলো আজ বর্তমান তাই যা করার আছে যা সম্পন্ন করতে চান যা শুরু করতে চান আজ করুন বর্তমানে করুন কারণ আজ আপনি যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারিত করবে ভবিষ্যতের বিষয়ে ভাবতে থাকলে ভবিষ্যৎ সুন্দর হবে না আজ কর্ম করতে হবে তাই আজ বর্তমানে জীবনযাপন করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চম তত্ত্ব আকাশ নব আসলে কোন ভ্রম নাকি সত্য ভ্রম তো হতে পারে না কারণ ভ্রমের মধ্যে কেউ বাঁচতেই পারে না আর যদি সত্য হয় তাহলে এতটাই বিশাল যে আমাদের চোখের থেকে আমাদের ইন্দ্রিয়ের থেকে আমাদের মস্তিষ্কের থেকে আমাদের চিন্তাভাবনার থেকেও অনেক ঊর্ধ্বে যাকে আমরা বুঝতেই পারি না এটা যতটাই বিশাল আকার ঠিক ততটাই সরল এই আকাশ যতই অন্ধকার অন্ধকারচ্ছন্ন ততটাই আলোর প্রকাশ প্রদান করে থাকে দেখতে গেলে এ হলো জীবনের সঞ্চালক কিন্তু যদি ক্রুদ্ধ হয়ে যায় তাহলে প্রাণ কেড়ে নিতেও দ্বিধাবোধ করে না এই আকাশ শুধুমাত্র পৃথিবী লোক নয় বরং এই সমগ্র ব্রহ্মাণ্ডকে এই সমগ্র সৃষ্টিকে এর প্রত্যেকটা তারাকে প্রত্যেকটা গ্রহকে একটা বিশেষ স্থান প্রদান করে এর নিজের কোনই অস্তিত্ব নেই কিন্তু সকলকে অস্তিত্ব প্রদান করে এটাই হলো এই আকাশের মাহাত্ম এই আকাশে হল মাহাত্মের প্রতিরূপ যা আমাদের ভাবনা দ্বারা উৎপন্ন হয় আপনিও আকাশের মতো এই বোধকে আপন করে নিন আপনার জীবনও আকাশের মতন মহান এবং বিশাল হয়ে উঠবে আর তখনই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনার থেকে বড় আপনার থেকে মহান হলেন সেই গুরু এটা কি আবশ্যক যে সেই গুরু কোনো ব্যক্তিই হবেন কখনোই নয় গুরু হলেন একটা তত্ত্ব গুরু হলেন একটা শক্তি গুরু একজন ব্যক্তি হলে শুধুই একজনই হতেন কিন্তু তা নয় গুরু হলেন একটা অনুভূতি গুরু হলেন শ্রদ্ধা গুরু তিনি যিনি আপনার ব্যক্তিত্বের পরিচালক হন গুরু তিনি যিনি আপনার ব্যক্তিত্বের নির্মাতা হন আপনি কখন কোথায় কোন স্থানে কি রূপে গুরু লাভ করবেন আর কি শিক্ষালাভ করবেন তা নির্ভর করছে আপনার মানসিকতার উপর যে আপনি সকলকে কিভাবে আপন করে নিতে পারেন যদি আপনি গুরুকে আপন করতে চান জ্ঞানকে আপন করতে চান তাহলে আপনার মধ্যে শ্রদ্ধা জাগ্রত করতে হবে সামর্থ্য জাগ্রত করতে হবে আপনি গুরু এবং জ্ঞানকে আপন করে নিতে পারলে তা এমনি আপনাকে মহান করে তুলবে তাহলে আস আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কিছু মানুষ আছেন যাদেরকে আপনার ভালো লাগে তারা আপনার প্রিয় আমরা চাই ওনারা আমাদের কাছে থাকুন আমরা ওনাদের কাছে থাকি এবার সেই ক্ষেত্রে আমরা তাদের ভালো ভালো উপহার দেওয়ার চেষ্টা করি কারণ ওনারা হলেন আমাদের প্রিয় আর তার বদলে আমরা আশা করে থাকি যে ওনারা আমাদের একটু সম্মান করবেন এবার এই মানুষজন যারা আমাদের প্রিয় এদের আমরা একটা উপহার দিই সোনা দিয়ে থাকি আভূষণ দিয়ে থাকি হীরে মুক্ত দিয়ে থাকি কিন্তু যদি ভেবে দেখি এই সব কিছুরই একটা মূল্য আছে ভেবে দেখুন আপনি কি তাদের এমন কোনো উপহার দিতে পারেন যা কিনা অমূল্য তা এরকম উপহার কি হতে পারে ঠিক বলেছেন আপনি প্রেম এই প্রেমই হল অমূল্য কারণ মন থেকে এর উৎপত্তি হয় না চেয়ে পাওয়া যায় আর না ছিনিয়ে নেওয়া যায় এই ভালোবাসা ঠিক এইরকমই হয় এই সম্মান যদি সম্মান করো তাহলে মন থেকে এবং ভালোবেসে করো ভয় পেয়ে নয় মনে রাখবেন যে মাথা ভয়ের দ্বারা নত হয় বিরোধিতাও প্রথমে সেই করে থাকে যে মাথা ভালোবেসে নত হয় তা আপনার জন্য বলিদানও দিতে পারে এই সংসারের সবথেকে বড় উপহার সব থেকে বড় বরদান এই প্রেম এবং সম্মান তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো চাতককে দেখেছেন একটা চাতক বর্ষার জন্য অপেক্ষা করে সেই বর্ষার জলে নিজের তৃষ্ণা নিবারণ করে নয়তো সারা বছর তৃষ্ণার্ত থেকে যায় ও আকাশের দিকে তাকিয়ে থাকে আর অপেক্ষা করে যে কবে বর্ষা হবে আর কবে আমি আমার তৃষ্ণা নিবারণ করব সেখানে অন্যদিকে একটি কাক বা একটা পায়রা এরা কি করে যেখানে জল পায় পান করে নেয় যেখানে খাবার পায় খেয়ে নেয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাকেই পায় তার সাথে সময় কাটায় খাবার খায় আর চলে যায় এবার এদের মধ্যে মিল কোথায় আর পার্থক্য কোথায় দুজনের কাছেই ডানা রয়েছে দুজনেই উঠতে পারে এই আকাশ হলো ওদের খাবারের ডানা ওদের পার্থক্য হল তাদের অভিলাষার পার্থক্য হল তাদের আকাঙ্ক্ষার পার্থক্য জীবন জীবনযাপনের ধরনের এবার যত বেশি আকাঙ্ক্ষা থাকবে যত দামি জীবনযাপন করার ইচ্ছে থাকবে তত বেশি কষ্ট আপনাকে সহ্য করতে হবে আবার অন্যদিকে জীবন যত সরল হবে জীবনযাপন যত সরল হবে সমস্যা ততটাই কম হবে তাই সব সময় চেষ্টা করবেন আপনার মানসিকতা এবং আপনার জীবন যেন সরল হয় ভালোবাসতে থাকুন যদি কেউ আপনাকে ভালোবাসে তাকেও আপনি ভালোবাসা ফিরিয়ে দিন তাদের সাথে কথা বলুন কিছু তাদের কথা শুনুন কিছু নিজের কথা বলুন দেখবেন সকল তাপ উত্তাপ দূর হয়ে গেছে এটাই তো হলো জীবনের সার মর্ম তাই প্রেমে থাকুন ভালোবাসুন আর ভালোবেসে আমার সাথে বলুন রাধা রাধা ক্ষমা একটা অত্যন্ত সুন্দর শব্দ আমার খুব প্রিয় শব্দ কিন্তু এই ক্ষমা কখন আর কিভাবে প্রয়োগ করতে হবে সেটা বোঝা প্রয়োজনীয় এক যদি আপনি কোনো অন্যায় করেন আর ক্ষমা না চান ক্ষমা প্রার্থনা না করেন ক্ষমা চাওয়া থেকে এড়িয়ে যান তাহলে তাতে আপনারই ক্ষতি হবে কিভাবে ক্ষমা না চাইলে মনের মধ্যে অহংকার জাগ্রত হয় আর অহংকার তো প্রকৃত অর্থে আমাদের ক্ষতিই করে দুই কেউ যদি অপরাধ করেন আপনার থেকে ক্ষমা না চান তাহলে তাকে ক্ষমা করবেন না ক্ষমা হলে অত্যন্ত অমূল্য আর না চাইতেই কাউকে ক্ষমা দান করা এটা উচিত নয় তিন যদি কেউ আপনার সাথে অনুচিত কিছু করেন অপরাধ করেন আর আপনার থেকে ক্ষমা চান তাহলে তাকে ক্ষমা করে দিন তাতে আপনার অন্তরের বোধ জাগ্রত হবে প্রেম জাগ্রত হবে আর তা আপনার জন্য শুভ হবে চার যদি আপনি নিজে কোনো অপরাধ করেন তাহলে অবশ্যই ক্ষমা চাইবেন তাতে আপনারই লাভ হবে কিভাবে সামনের ব্যক্তি আপনাকে ক্ষমা করুক বা না করুক আপনার অন্তরের অহংকার হবে আর এই মন আরো নির্মল হয়ে উঠবে এই ক্ষমা অত্যন্ত অমূল্য ভেবে কে ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একজন গুরু তার শিষ্যদের পরীক্ষা নিচ্ছিলেন উনি ওনার প্রত্যেক শিষ্যকে একটি করে পাখি দিয়ে বললেন সেই পাখির বলি দিতে হবে কিন্তু এমন এক স্থানে যেখানে কেউ তাদের দেখতে পাচ্ছে না প্রত্যেক শিষ্য নিজের যাত্রা শুরু করল কেউ ঘন বনে প্রবেশ করল কেউ অন্ধকার গুহায় প্রবেশ করলো কেউ দূরে কোনো পর্বতের শিখরে পৌঁছে গেল যে মুহূর্তে দেখলো তাদের কেউ দেখতে পাচ্ছে না তারা সেই বলি দিতে চেষ্টা করলো যেই বলি দিতে গেল সেই পাখি আলোর কিরণে পরিবর্তিত হল এবং লুপ্ত হয়ে গেল একজন শিষ্য ছিল যে আবার গুরুর কাছে ফিরে এলো সে বললো ক্ষমা করবেন গুরুদেব কিন্তু আমি এমন কোনো স্থান পেলাম না যেখানে কেউ আমাকে দেখতে পাচ্ছে না অন্য কেউ না দেখতে পেলেও আমি নিজে দেখতে পাচ্ছিলাম আমার অন্তর্মন দেখতে পাচ্ছিল সেই শিষ্য বুঝতে পেরেছিল যে পরমাত্মার দৃষ্টি সময় তাকে দেখতে পাচ্ছে আর ও কখনো অনুচিত কর্ম করতে পারবে না আর শুধুমাত্র এই কারণে সেই শিষ্যই সেই পরীক্ষায় উত্তীর্ণ হলো আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই ফল খাই কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয় যে পরিপক্ক হয়ে ওঠে যেটা নম্র হয় আর যে ফল অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু হয়ে থাকে যাদের রঙে বাহার দেখা যায় সেইভাবে জীবনে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র স্বভাবের যাদের বাণী খুব মধুর যাদের অন্তরে আত্মবিশ্বাসের একটা তেজ একটা রঙ দেখা যায় এবার এমন ব্যক্তি আমরা কি করে হব ঠিক সেইভাবেই যেমন একটা ফল রোদ বর্ষা শীত বায়ু এই সকল সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠে সেইভাবেই মানুষ সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠেন যদি এই সংকটের সম্মুখীন হন তাহলে অভিজ্ঞ হবেন আর এই অভিজ্ঞতাই শিক্ষা দিয়ে যাবে এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের বিনম্র থাকতে হবে অহংকার করে কোনো লাভ নেই মধুর বাণীর যে কি মূল্য তা আমরা শিখতে পারি এই অভিজ্ঞতাই আমাদের বুঝিয়ে দেয় যে উচিত অনুচিত কোনটা আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে আর এই দৃষ্টিভঙ্গি দ্বারা আত্মবিশ্বাস জাগ্রত হয় সেই জন্য জীবনে কখনো বিপদ থেকে দূরে পালাবেন না সেগুলোর সম্মুখীন হন অভিজ্ঞতা লাভ করুন তার থেকে শিক্ষা লাভ করুন এইভাবেই পরিপক্ক হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ বর্তমানে নিজের জীবন অতিবাহিত করেন কিন্তু তার জীবনে অতীতকাল এবং ভবিষ্যৎকাল এই দুটোরই সমান গুরুত্ব রয়েছে অতীতকাল অতিবাহিত হয়ে গেছে এবং সেটা জীবিত থাকে আমাদের স্মৃতি হিসেবে এবং ভবিষ্যৎ হলো সেটাই যেটা আমরা শুধুমাত্র কল্পনাই করতে পারি এবার অতীতের কিছু স্মৃতি এমন থাকে যে আমাদের কাছে আনন্দময় হয় না তা কটু হয় দুঃখজনক হয় যন্ত্রণাদায়ক হয় আমরা যা কিছুই করি তা বদলে ফেলতে পারবো না কিন্তু ভবিষ্যৎকাল সেটা আমরা রচনা অবশ্যই করতে পারি যদি আজ আমরা শ্রেষ্ঠ কর্ম করি যদি আজকের এই দিনটা আমরা আনন্দের সাথে অতিবাহিত করি সুখের সাথে অতিবাহিত করি এক একটা মুহূর্ত আমরা আনন্দ এবং ভালোবাসার সাথে অতিবাহিত করি আপনার আজকের এই কর্ম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে আজ আপনি যেভাবে জীবন কাটাবেন তা ভবিষ্যতে গিয়ে অতীতকালে পরিণত হবে আর তখন আপনি এমন স্মৃতি খুঁজে পাবেন যেখানে আপনি প্রত্যেকটি মুহূর্ত প্রেম এবং আনন্দের সাথে অতিবাহিত করেছেন এবং সেই স্মৃতি মধুর হবে তাহলে আজ শ্রেষ্ঠ এবং উচিত কর্ম করুন আপনি নিশ্চিত রূপে একটি উজ্জ্বল শুদ্ধ পবিত্র এবং আনন্দময় ভবিষ্যৎ লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে অনেক অনেক এমন জ্ঞানী আছেন যারা নিজের সমস্ত জীবন জ্ঞান অর্জন করতে অতিবাহিত করেছেন এই সংসারে এমন কোন বেদ নেই কোন পুরাণ নেই কোন শাস্ত্র নেই কোন ভাষা নেই যা ওনারা জানেন না এমন কোনো বিষয় নেই যা নিয়ে ওনারা বক্তব্য রাখতে পারবেন না কিন্তু আমরা এই সকল জ্ঞানীকে কি ভালোবাসতে পারি এনাদের সকলকে সম্মান করতে পারি না কারণটা কি দেখুন বেদ পড়া একটি আলাদা বিষয় বেদনা বুঝতে পারা অন্য ব্যাপার এবং বেদনা বোঝার জন্য সেই জ্ঞান লাভ করার জন্য আপনাকে মন থেকে করুণা এবং প্রেমের সঠিক অর্থ বুঝতে হবে সামনের ব্যক্তির বেদনা বুঝতে হবে তার যন্ত্রণাকে বুঝতে হবে তারপর যে জ্ঞান আপনি অর্জন করেছেন বেদ থেকে পুরাণ থেকে শাস্ত্র থেকে তা প্রয়োগ করে তার বেদনার নিবারণ করা সেটা বেশি গুরুত্বপূর্ণ সেই জন্য জীবনে শুধুমাত্র শাস্ত্র এবং বেদ পড়ে জ্ঞান অর্জন করতে সময় নষ্ট করবেন না মন থেকে প্রেমের কি অর্থ সেই বিষয়ে জ্ঞান লাভ করার চেষ্টা করুন করুণাও বুঝতে চেষ্টা করুন একজন শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠুন আর আমার সাথে বলুন রাধা রাধা জল এই সংসারের সমস্ত প্রধান তত্ত্বের মধ্যে একটি এই জল যে কোনো জ্বালা দূর করে আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অবিরল অবিচল ভাবে প্রবাহিত হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হলো মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বড়ই অদ্ভুত ব্যাপার একটি পাথরের প্রতিমা যখন মন্দিরে স্থাপিত হয় তখন তা আমাদের কাছে ভগবান সম হয়ে দাঁড়ায় কিন্তু যখন একজন জীবিত মানুষ মন্দিরে গিয়ে থাকেন তখন তার শরীর মন আত্মা সেই সব পাথর সম হয়ে দাঁড়ায় কিন্তু এমনটা আমি ঠিক কেন বললাম ভেবে মানুষ এটা চান যে কোনো পরিস্থিতি যে কোনো স্থানেই তার বিজয় হোক কিন্তু এখানে এসে এসে পরাজিত হয় এরকম ঠিক কেন হয় সমস্ত খেলা হলো ভাবনা চিন্তার বিচারধারার দৃষ্টিভঙ্গির উত্তর দায়িত্বের খেলা এই প্রতিমা তার একটি উত্তর দায়িত্ব আছে আশা ধরে রাখার দায়িত্ব সেই আশা জানিয়ে মানুষ মন্দিরে আসেন তেমনি মানুষের একটি উত্তর দায়িত্ব আছে যেটা সে ভুলে যায় আর সেই উত্তর দায়িত্ব হলো এটা যে মন্দিরে যে ভগবানকে সে প্রসন্ন করতে যাচ্ছে তাকে সে তখনই খুঁজে পাবে যখন পূর্ণরূপে সে সমর্পিত থাকবে যদি মনে সমর্পণের ভাব না থাকে তাহলে ভগবান কখনো প্রসন্ন হবেন না নিজের উত্তরদায়িত্ব বোঝার বদলে মানুষ শুধু একটা অনুষ্ঠান পালন করেন যেমন ফুলের একটা মালা অর্পণ করেন আর সেই কারণেই তিনি পরাজিত হন আপনি ফুলের মালা অর্পণ করুন প্রসাদ অর্পণ করুন কিন্তু মনের মধ্যে পূর্ণ সমর্পণের ভাব থাকা প্রয়োজনীয় তবেই আপনি মন্দিরে গিয়েও প্রাণবন্ত হয়ে থাকতে পারবেন তবে ঈশ্বরকে প্রসন্ন করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই প্রেম মানুষকে দিয়ে কি না করাতে পারে বড় বড় কাজ করাতে পারে বড় বড় বাঁধা পার করাতে পারে চাইলে মরুভূমিতে কু খোঁড়াতে পারে পর্বত পার করাতে পারে প্রতিটা অসম্ভব কার্য সম্ভব করাতে পারে কিন্তু যদি আমি এটা বলি যে প্রেম আপনাকে দিয়ে ছলনাও করাতে পারে তাহলে কি আপনি তা ঠিক মনে করবেন আপনার কি মনে হবে যে এরকম হতে পারে অবশ্যই হতে পারে যেমন আমি ছল করছি এই মুহূর্তে আমার রাধার জন্য আমার প্রেমের জন্য আমি রাধার সাথে অনন্ত প্রেম করি নিঃস্বার্থভাবে প্রেম করি কিন্তু তাও আমাকে একটা ঠক বাজ এই ছলনা আমাকে করতে হচ্ছে আমার প্রেমের জন্য এবারে আপনারা আমাকে বলবেন যে কেন কৃষ্ণ এসব করার কি দরকার রাধার সাথে তুমি বিবাহ করে তুমি কি শান্তির নিঃশ্বাস নিতে পারো না নিশ্চয়ই নিতে পারি রাধার সাথে বিবাহ করে আমি ভীষণ সুখী হব কিন্তু আমি এই কথাও জানি যে আমার রাধা সুখী হতে পারবে না কারণ যদি এই বিবাহ হয় তার মাতা পিতা তার পরিবারকে বর্ষনা ত্যাগ করতে হবে রাধার মনের মধ্যে একটা গভীর ক্ষতের সৃষ্টি হবে দুঃখ তাকে কুড়ে করে খাবে ও এটা মনে করবে এটা জানবে যে ওর জন্য ওর মাতা পিতাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে এবার রাধার কষ্টকে ভিত বানিয়ে কৃষ্ণ নিজের সুখের মহল কি করে তৈরি করতে পারে কারণ যাদের আপনি ভালোবাসেন শুধু তাদের ভাবনা নয় আপনার প্রেমিক যাদের ভালোবাসে তাদের ভাবনার খেয়াল রাখাটাও আপনারই কর্তব্য আর কখনো কখনো নিজের প্রেমকে উঁচুতে উড়তে দেখতে গেলে আপনাকে আপনাকে নিজেকে নিচে নামতে হবে হবে এমন কাজও আছে আপনার জন্য করতেই কোনো যে প্রেমের রাধা রাধা মানুষ কতটা বিচিত্র হতে পারে সব সময় স্বপ্ন দেখতে থাকে যে কাল আমি এটা করব, কাল আমি ওটা শুরু করব, কাল আমি ওটা সম্পন্ন করব। এই যে কাল শব্দটা এই কাল অত্যন্ত বিচিত্র এক শব্দ আমরা সবসময় এটাকে আসতে দেখতে পাই কিন্তু এটা আসাতে বর্তমানে পরিণত হয় আবার আজ নতুন কাল দেখতে পাই তার জন্য অপেক্ষা করি যখন সেটা সামনে আসে বর্তমানে পরিণত হয় এই কাল সবসময় একটা মিথ্যে সান্ত্বনা দেয় যে সে আসছে কিন্তু সে কখনোই আসে না যেটা আপনার হাতে রয়েছে তা হলো আজ বর্তমান তাই যা করার আছে যা সম্পন্ন করতে চান যা শুরু করতে চান আজ করুন বর্তমানে করুন কারণ আজ আপনি যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারিত করবে ভবিষ্যতের বিষয় ভাবতে থাকলে ভবিষ্যৎ সুন্দর হবে না আজ কর্ম করতে হবে তাই আজ বর্তমানে জীবন যাপন করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চম তত্ত্ব আকাশ নব আসলে কোন ভ্রম নাকি সত্য ভ্রম তো হতে পারে না কারণ ভ্রমের মধ্যে কেউ বাঁচতেই পারে না আর যদি সত্য হয় তাহলে এতটাই বিশাল যে আমাদের চোখের থেকে আমাদের ইন্দ্রিয়ের থেকে আমাদের মস্তিষ্কের থেকে আমাদের চিন্তাভাবনার থেকেও অনেক ঊর্ধ্বে যাকে আমরা বুঝতেই পারি না এটা যতটাই বিশাল আকার ঠিক ততটাই সরল এই আকাশ যতই অন্ধকারচ্ছন্ন ততটাই আলোর প্রকাশ প্রদান করে থাকে দেখতে গেলে এ হলো জীবনের সঞ্চালক কিন্তু যদি ক্রুদ্ধ হয়ে যায় তাহলে প্রাণ কেড়ে নিতেও দ্বিধাবোধ করে না এই আকাশ শুধুমাত্র পৃথিবী লোক নয় বরং এই সমগ্র ব্রহ্মাণ্ডকে এই সমগ্র সৃষ্টিকে এর প্রত্যেকটা তারাকে প্রত্যেকটা গ্রহকে একটা বিশেষ স্থান প্রদান করে এর নিজের কোনই অস্তিত্ব নেই কিন্তু সকলকে অস্তিত্ব প্রদান করে এটাই হলো এই আকাশের মাহাত্ম এই আকাশে হল মাহাত্মের প্রতিরূপ যা আমাদের ভাবনা দ্বারা উৎপন্ন হয় আপনিও আকাশের মতো এই বোধকে আপন করে নিন আপনার জীবনও আকাশের মতন মহান এবং বিশাল হয়ে উঠবে আর তখনই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনার থেকে বড় আপনার থেকে মহান হলেন সেই গুরু এটা কি আবশ্যক যে সেই গুরু কোনো ব্যক্তিই হবেন কখনোই নয় গুরু হলেন একটা তত্ত্ব গুরু হলেন একটা শক্তি গুরু একজন ব্যক্তি হলে শুধুই একজনই হতেন কিন্তু তা নয় গুরু হলেন একটা অনুভূতি গুরু হলেন শ্রদ্ধা গুরু তিনি যিনি আপনার ব্যক্তিত্বের পরিচালক হন যিনি আপনার ব্যক্তিত্বের গুরু তিনি নির্মাতা হন আপনি কখন কোথায় কোন স্থানে কি রূপে গুরু লাভ করবেন আর কি শিক্ষা লাভ করবেন তা নির্ভর করছে আপনার মানসিকতার উপর যে আপনি সকলকে কিভাবে আপন করে নিতে পারেন যদি আপনি গুরুকে আপন করতে চান জ্ঞানকে আপন করতে চান তাহলে আপনার মধ্যে শ্রদ্ধা জাগ্রত করতে হবে সামর্থ্য জাগ্রত করতে হবে আপনি গুরু এবং জ্ঞানকে আপন করে নিতে পারলে তা এমনি আপনাকে মহান করে তুলবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কিছু মানুষ আছেন যাদেরকে আপনার ভালো লাগে তারা আপনার প্রিয় আমরা চাই ওনারা আমাদের কাছে থাকুন আমরা ওনাদের কাছে থাকি এবার সেই ক্ষেত্রে আমরা তাদের ভালো ভালো উপহার দেওয়ার চেষ্টা করি কারণ ওনারা হলেন আমাদের প্রিয় আর তার বদলে আমরা আশা করে থাকি যে ওনারা আমাদের একটু সম্মান করবেন এবার এই মানুষজন যারা আমাদের প্রিয় এদের আমরা একটা উপহার দিই সোনা দিয়ে থাকি আভূষণ দিয়ে থাকি হিরে মুক্ত দিয়ে থাকি কিন্তু যদি ভেবে দেখি এই সব সবকিছুরই একটা মূল্য আছে ভেবে দেখুন আপনি কি তাদের এমন কোনো উপহার দিতে পারেন যা কিনা অমূল্য তা এরকম উপহার কি হতে পারে ঠিক বলেছেন আপনি প্রেম এই প্রেমই হলো অমূল্য কারণ মন থেকে এর উৎপত্তি হয় না চেয়ে পাওয়া যায় আর না ছিনিয়ে নেওয়া যায় এই ভালোবাসা ঠিক এই এইরকমই হয় এই সম্মান যদি সম্মান করো তাহলে মন থেকে এবং ভালোবেসে করো ভয় পেয়ে নয় মনে রাখবেন যে মাথা ভয়ের দ্বারা নত হয় বিরোধিতাও প্রথমে সেই করে থাকে যে মাথা ভালোবেসে নত হয় তা আপনার জন্য বলিদানও দিতে পারে এই সংসারের সব থেকে বড় উপহার সবথেকে বড় বরদান এই প্রেম এবং সম্মান তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো চাতককে দেখেছেন একটা চাতক বর্ষার জন্য অপেক্ষা করে সেই বর্ষার জলে নিজের তৃষ্ণা নিবারণ করে নয়তো সারা বছর তৃষ্ণার্ত থেকে যায় ও আকাশের দিকে তাকিয়ে থাকে আর অপেক্ষা করে যে কবে বর্ষা হবে আর কবে আমি আমার তৃষ্ণা নিবারণ করব সেখানে অন্যদিকে একটি কাক বা একটা পায়রা এরা কি করে যেখানে জল পায় পান করে নেয় যেখানে খাবার পায় খেয়ে নেয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাকেই পায় তার সাথে সময় কাটায় খাবার খায় আর চলে যায় এবার এদের মধ্যে মিল কোথায় আর পার্থক্য কোথায় দুজনের কাছেই ডানা রয়েছে দুজনেই উড়তে পারে এই আকাশ হলো ওদের খাবারের দানা ওদের পার্থক্য হল তাদের অভিলাষার পার্থক্য হলো তাদের আকাঙ্ক্ষার পার্থক্য জীবন জীবনযাপনের ধরনের এবার যত বেশি আকাঙ্ক্ষা থাকবে যত দামে যাপন করার ইচ্ছে থাকবে তত বেশি কষ্ট আপনাকে সহ্য করতে হবে আবার অন্যদিকে জীবন যত সরল হবে জীবনযাপন যত সরল হবে সমস্যা ততটাই কম হবে তাই সবসময় চেষ্টা করবেন আপনার মানসিকতা এবং আপনার জীবন যেন সরল হয় ভালোবাসতে থাকুন যদি কেউ আপনাকে ভালোবাসে তাকেও আপনি ভালোবাসা ফিরিয়ে দিন তাদের সাথে কথা বলুন কিছু তাদের কথা শুনুন কিছু নিজের কথা বলুন দেখবেন সকল তাপ উত্তাপ দূর হয়ে গেছে এটাই তো হলো জীবনের সার মর্ম তাই প্রেমে থাকুন ভালোবাসুন আর ভালোবেসে আমার সাথে বলুন রাধা রাধা ক্ষমা একটা অত্যন্ত সুন্দর শব্দ আমার খুব প্রিয় শব্দ কিন্তু এই ক্ষমা কখন আর কীভাবে প্রয়োগ করতে হবে সেটা বোঝা প্রয়োজনীয় এক যদি আপনি কোনো অন্যায় করেন আর ক্ষমা না চান ক্ষমা প্রার্থনা না করেন ক্ষমা চাওয়া থেকে এড়িয়ে যান তাহলে তাতে আপনারই ক্ষতি হবে কিভাবে। ক্ষমা না চাইলে মনের মধ্যে অহংকার জাগ্রত হয় আর অহংকার তো প্রকৃত অর্থে আমাদের ক্ষতিই করে দুই কেউ যদি অপরাধ করেন আপনার থেকে ক্ষমা না চান তাহলে তাকে ক্ষমা করবেন না ক্ষমা হলে অত্যন্ত অমূল্য আর না চাইতেই কাউকে ক্ষমা দান করা এটা উচিত নয় তিন যদি কেউ আপনার সাথে অনুচিত কিছু করেন অপরাধ করেন আর আপনার থেকে ক্ষমা চান তাহলে তাকে ক্ষমা করে দিন তাতে আপনার অন্তরের বোধ জাগ্রত হবে প্রেম জাগ্রত হবে আর তা আপনার জন্য শুভ হবে চার যদি আপনি নিজে কোনো অপরাধ করেন তাহলে অবশ্যই ক্ষমা চাইবেন